নমস্কার বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে কলার মতো একটি সাধারণ ফল আপনাদের শরীরের জন্য কতটা উপকারী হতে পারে। কেন আপনাদের ডেলি একটা করে কলা খাওয়া উচিত তা জানাবো। যে কোনো ফলই আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, কারণ যে কোনো ফলের মধ্যেই কিন্তু আমরা কিছু না কিছু পরিমাণে ভিটামিন, মিনারেল, ফাইবার এগুলো পেয়ে থাকি। কলার মধ্যেও কিন্তু সেগুলো তো রয়েইছে, তার সঙ্গে আপনি বিশেষ করে ভিটামিনের মধ্যে vitamin C, vitamin B, vitamin A এগুলো তো বেশ ভালো মাত্রায় পাওয়া যায়। মিনারেলের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ পটাশিয়াম, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম এগুলো তো রয়েইছে। সুতরাং কলার কথা চিন্তা করলে এটি একটি সাধারণ ফল মনে হলেও এর ভেতরে কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে। তা বাদ দিয়েও কলার ব্যাপারে কিন্তু বিভিন্ন ডাউট বা আপনাদের মনে প্রশ্ন রয়েছে, যেরকম তার মধ্যে অন্যতম হলো যে অনেকেই বুঝতে পারেন না যে ডায়াবেটিস যারা পেশেন্ট বা ডায়াবেটিসের রোগীরা কলা খেতে পারবেন কিনা, যদি খেতে পারেন কতটা পরিমাণে খাবেন। এবং অনেকের মধ্যে আরেকটা ডাউট থাকে যে কলা খেলে ওজন বেড়ে যাবে কিনা। সুতরাং এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আপনাদের মনে রয়েছে। আজকের এই ভিডিওতে আমি এই প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে যথাযথভাবে জানানোর চেষ্টা করব। তার সঙ্গে কলার বিভিন্ন রকমের যে উপকারিতা সেটাও জানাবো এবং কিভাবে খেলে বা কটা পরিমাণে আপনি খেলে আপনার শরীরের জন্য সবথেকে ভালো হবে সেগুলো সমস্ত কিছু জানাবো। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কলার বহু রকমের গুণাগুণ বা উপকারিতা রয়েছে, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে উপকারিতা সেগুলো আমি আপনাদেরকে একে একে জানাবো। সবার প্রথমে জানাবো যে আপনার হজম যে ব্যাপারটা রয়েছে, অর্থাৎ আপনার হজম শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। কলা হজমের জন্য অত্যন্ত উপকারী। এর মধ্যে যে ফাইবার রয়েছে তা আপনার বাবেল মুভমেন্টকে ঠিকঠাক করতে সহায়তা করে এবং আপনার বাবেল মুভমেন্ট যদি ঠিকঠাক হয় তাহলে আপনার স্টুল প্রত্যেক দিন পরিষ্কার হবে। অর্থাৎ কি না, আপনি যদি কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগে থাকেন, খাবার হজমের প্রবলেম থাকে, তাহলে কিন্তু আপনারা অতি অবশ্যই একটা করে কলা খেতে পারেন। এই কলা খেলে কিন্তু আপনাদের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হবে। কিন্তু অদ্ভুতভাবে কলার মধ্যে এমন কিছু প্রপার্টি রয়েছে যা কি করে না যে ডায়রিয়ার মতো যে সমস্যা সেটাকেও কিন্তু নির্মূল করতে সহায়তা করে। অর্থাৎ কি না, কনস্টিপেশন কোষ্ঠকাঠিন্য তো দূর করছেই, তার সঙ্গে ডায়রিয়া যখন হচ্ছে তখনও কিন্তু কলা যদি আপনি খান তাও আপনাকে কিন্তু সেক্ষেত্রে হেল্প করবে। এর মধ্যে ন্যাচারাল বাইন্ডিং যে প্রপার্টি থাকে সেটা কি করে না, আপনার যে স্টুল রয়েছে সেটা যখন পাতলা হচ্ছে তাকে কিন্তু শক্ত করতে বা বাইন্ড করতে সহায়তা করে। তাই ডায়রিয়ার সময় মূলত যে সমস্যাটা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার স্টুলকে শক্ত করতে বা যে নর্মাল বাইন্ডিং একটা থাকে স্টুলের সেটাকে ফেরত নিয়ে আসতে সহায়তা করে। তাছাড়াও ডায়রিয়ার সমস্যায় কি হয় না, শরীরের মধ্যে ইলেকট্রোলাইট যে ব্যালেন্স রয়েছে সেটার কিছু গড়বড় হয়, বিশেষ করে পটাশিয়ামের ঘাটতি দেখা যায়। তো কলার মধ্যে কিন্তু আপনারা বেশ ভালো মাত্রায় পটাশিয়াম পেয়ে যাবেন। সুতরাং এই যে ইমব্যালেন্স সেটাও কিন্তু ঠিকঠাক হবে। দ্বিতীয় যে উপকারিতার কথা বলবো সেটা হলো যে কলা হচ্ছে ন্যাচারাল এনার্জি সোর্স ভরপুর মাত্রায়। অর্থাৎ কি, প্রাকৃতিকভাবে আপনি যদি এনার্জি চান এবং ইনস্ট্যান্ট এনার্জি অর্থাৎ তাৎক্ষণিক যদি এনার্জি চান তাহলে সেক্ষেত্রে কলা আপনার জন্য একদম আদর্শ ফল। কারণ কলার মধ্যে রয়েছে কার্বোহাইড্রেট এবং এর একটা গুণ রয়েছে যে এটা ইনস্ট্যান্ট এনার্জি দেয়। যে জন্য দেখবেন যে আপনারা অনেক সময় খেয়াল করে থাকবেন যারা একটু পরিশ্রম বেশি করেন, বিশেষ করে অ্যাথলিট, খেলোয়াড় যারা রয়েছেন, জিম যারা করেন, তাদের জন্য কিন্তু কলা অত্যন্ত উপকারী। বিশেষ করে তাদের ইনস্ট্যান্ট এনার্জি বা তাৎক্ষণিক একটা শক্তির প্রয়োজন হয়। এছাড়াও বলা হয় যে কলা শুধু আপনার শরীরে যে ইনস্ট্যান্ট শক্তি প্রদান করে তা না, আপনার মনকেও কিন্তু ঠিক রাখতে সহায়তা করে। বিশেষ করে আপনার মনের মধ্যে পজিটিভিটির যে ব্যাপারটা সেটা কিন্তু নিয়ে আসতে পারে এই কলা। অর্থাৎ আপনার শারীরিক এবং মানসিক দুদিক থেকে কিন্তু এনার্জি, স্বতঃস্ফূর্ততা নিয়ে আসতে সহায়তা করবে। তাই কলা একদম কিন্তু একটা বলা যেতে পারে যে আদর্শ ফল আপনাদের জন্য। তৃতীয় যে উপকারিতার কথা বলবো সেটা হলো আপনাদের হাড়ের স্বাস্থ্য বা হাড়কে মজবুত করা। কলার মধ্যে যেসব মিনারেল রয়েছে তার মধ্যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে 45 বছর যাদের বেশি হয়ে গেছে তাদের কিন্তু দৈনিক একটা করে কলা খাওয়া উচিত, কারণ এই বয়সটার পর থেকে হাড়ে বিভিন্ন রকমের সমস্যা, হাড় ক্ষয় হওয়া, আর্থ্রাইটিস, হাড়ের মজবুতি কমে যাওয়া, হাঁটাচলা করতে অসুবিধে, হাঁটাচলা করলে জয়েন্টে ব্যথা যন্ত্রণা, হাঁটুতে ব্যথা যন্ত্রণা, বিভিন্ন রকমের জয়েন্ট থেকে আওয়াজ আসা, এই টাইপের সমস্যাতে কিন্তু 45 বছরের পর থেকেই আপনারা ভুগতে থাকেন। পটাশিয়াম যেটা কলার মধ্যে থাকে সেটা আপনার শরীরের যে ক্যালসিয়াম লস হচ্ছে সেই লসের পরিমাণকে কিন্তু কমাতে সহায়তা করে এবং আপনার শরীর থেকে ক্যালসিয়াম যদি লস অনেক কম পরিমাণে হয় তাহলে আপনার হাড়ের ক্ষেত্রে অনেক সুবিধা হবে, আপনার হাড় মজবুত হবে এবং হাড় দুর্বল হবে না। কলার মধ্যে যে ম্যাঙ্গানিজ রয়েছে সেটা কি করে না আপনার হাড়ের যে স্ট্রাকচার বা গঠন তাতে কিন্তু সহায়তা করে। সুতরাং আপনি যদি দৈনিক একটা করে কলা খান তাহলে কিন্তু আপনার এই হাড়ের সমস্যাগুলো দেখা যাবে না। আপনি 45 বছর বয়সের পরও কিন্তু ফিট থাকবেন, হাঁটাচলা করতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। নেক্সট যে উপকারিতার কথা বলবো সেটাতে আমরা এখনকার দিনে প্রায় অনেকেই ভুগে থাকি, সেটা হলো হার্ট বা আমাদের হৃৎপিণ্ডের বিভিন্ন রকমের সমস্যা। কলা আপনার শরীরে ব্লাড প্রেশার যেটা রয়েছে সেটা কিন্তু নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, কারণ এর মধ্যে পটাশিয়াম রয়েছে। পটাশিয়াম আপনার শরীরের যে সোডিয়াম লেভেল সেটাকে মেনটেন করতে বা ঠিকঠাক রাখতে সহায়তা করে এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ বা ঠিক রাখার জন্য সোডিয়াম মূলত দায়ী। সুতরাং আপনার শরীরে যদি সোডিয়াম ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার ব্লাড প্রেশার ঠিকঠাক থাকবে। অর্থাৎ যারা ব্লাড প্রেশার পেশেন্ট রয়েছেন অথবা উচ্চ রক্তচাপের সমস্যা যদি আপনার না আসতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু দৈনিক একটা করে কলা খেতে পারেন। এবং হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের সমস্যা যদি আপনি না ভোগেন তাহলে আপনার হার্টের বিভিন্ন রকমের রোগ অসুখের যে হওয়ার চান্স বা প্রবণতা সেটাও কিন্তু অনেক কমে যাবে। এছাড়াও কলার মধ্যে বেশ ভালো মাত্রায় ডায়েটারি ফাইবার থাকার জন্য কিন্তু কোলেস্টেরল, যেগুলো আমাদের খারাপ কোলেস্টেরল যদি বেড়ে যায় তাহলে সেগুলোকে কমাতেও কিন্তু হেল্প করে। বিশেষ করে এলডিএল কোলেস্টেরল যেটা খারাপ সেটাকে কিন্তু মাত্রা কমাতে সহায়তা করে। তাই দেখা যায় যে ওভারঅল কলা কিন্তু আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো। পরবর্তী যে উপকারিতার কথা বলবো এটা কিন্তু দুদিক থেকেই আপনাকে হেল্প করবে, সেটা হলো যে ওজন বাড়ানো অথবা ওজন কমানো। কথাটা শুনে হয়তো আপনারা একটা কনফিউজ হচ্ছেন যে এটা আবার কেমন ব্যাপার, দুটো জিনিস একসঙ্গে কি করে হবে। হ্যাঁ, কলার ক্ষেত্রে কিন্তু দুটো জিনিসই হতে পারে, ডিপেন্ড করছে আপনি কিভাবে খাচ্ছেন।
প্রথমে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা যদি ওজন কমাতে চান তাহলে কিন্তু আপনারা কলা খেতে পারেন। এখানে কিভাবে সহায়তা করে? কলার মধ্যে আগেই বলেছি ইনস্ট্যান্ট এনার্জি থাকে, তার সঙ্গে বেশ ভালো মাত্রায় কার্বোহাইড্রেট থাকে। আপনি যখনই কলা খান তখনই কিন্তু আপনার পেটের মধ্যে একটা পরিপূর্ণতা ভাব বা সেন্সেশন আসে এবং তার সঙ্গে আপনার অনেকক্ষণ কিন্তু পেট ভর্তি থাকে, যার ফলে কি হয় না আপনার বারবার খাবারের যে ইচ্ছে বা চাহিদা বা ক্রেভিং সেটাকে কিন্তু কমিয়ে দেয় এবং এটা কমলে কিন্তু আপনার খাবারের পরিমাণটাও কমে। সেক্ষেত্রে আপনাকে ওজন কমাতে এইভাবে কিন্তু সহায়তা করবে। এবারে আসি ওজন বাড়ানোর জন্য। কলা কিন্তু ওজন বাড়াতে সহায়তা করবে যদি আপনি সেটা প্রপারলি খান। যারা হেলদি ওয়েতে সঠিকভাবে ওজন বাড়াতে চান তারা কিন্তু তাদের খাদ্য তালিকায় কলাকে রাখতে পারেন। কিভাবে ওজন বাড়ানোর জন্য কলা সহায়তা করবে না, কলাকে আপনাকে হয় পিনাট বাটার অথবা কোনো যে ড্রাই ফ্রুটস রয়েছে তার সঙ্গে খেতে হবে, অথবা আপনি দইয়ের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু আপনার ওজন বাড়বে। বিশেষ করে যারা জিম করেন, অ্যাথলিট রয়েছেন বা যাদের ওজন বাড়ানো দরকার, শরীরের ওজন এমনি কম তুলনামূলক, তারা কিন্তু এইভাবে বিভিন্ন খাবারের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এবারে যদি আপনি শুধু নর্মাল একটা করে কলা খান তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার ততটা ওজন বাড়বে না, কিন্তু আপনার সেক্ষেত্রে ওজন কমাতে সহায়তা করবে। এ থেকে বুঝতেই পারছেন যে কিভাবে কলা আপনাদের ওজন বাড়াতেও পারে আবার কমাতেও পারে। পরবর্তী যে উপকারিতার কথা বলবো সেটা হলো কিডনির যে স্বাস্থ্য সেটাকে কিন্তু বজায় রাখতে সহায়তা করে, কারণ কলার মধ্যে বেশ ভালো মাত্রায় পটাশিয়াম রয়েছে। পটাশিয়াম থাকার জন্য কিন্তু কিডনির যে স্বাস্থ্য সেটাও ভালো থাকে এবং আমাদের কিডনির মধ্যে যে পাথর বা কিডনির মধ্যে যে স্টোন ফরমেশনের ব্যাপার সেগুলোকেও কিন্তু কম করতে হেল্প করে। এবং এই পটাশিয়াম কি করে না, ইলেকট্রোলাইটের যে ব্যালেন্স সেটাকে কিন্তু মেনটেন করতে সহায়তা করে। সুতরাং বন্ধুরা, এই এতক্ষণ পর্যন্ত আলোচনা থেকে আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে কলা কিন্তু আপনাদের শরীরের জন্য এতগুলো উপকার করে থাকে। এবারে আমি যেটা মেন ব্যাপার বলবো যে আপনাদের প্রশ্ন যে ডায়াবেটিস পেশেন্টরা কলা খেতে পারবেন কি পারবেন না। ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে যেটা মনে হয় যে কলা খেলে তাদের হয়তো সুগারের মাত্রা বেড়ে যাবে, এক্ষেত্রে মনে রাখবেন যে ডায়াবেটিস পেশেন্টরা যে একবারেই কলা খেতে পারবেন না ব্যাপারটা কিন্তু তা না, তারা কলা খেতে পারবেন। শুধু মনে রাখতে হবে তাদেরকে একটি ব্যাপার যে কলা যেন বেশি পাকা না হয়, কারণ কলার যে গ্লাইসেমিক ইন্ডেক্স সেটা 40 থেকে 62 পর্যন্ত হতে পারে। এই গ্লাইসেমিক ইন্ডেক্স হলো কি না আপনার সুগারের মাত্রা কত দ্রুততার সঙ্গে রক্তে বাড়বে। সুতরাং আপনারা যত বেশি পাকা কলা খাবেন, যত বেশি কলার গায়ের রং দেখবেন একটি কালো হয়ে গেছে, তার গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু তত বেশি, অর্থাৎ প্রায় 60-এর কাছাকাছি চলে যাবে। সুতরাং আপনারা যদি একটু বেশি পাকা কলা খান বা একটু কালো দাগ হয়ে গেছে সেইরকম টাইপের কলা ডায়াবেটিস পেশেন্টরা যদি খেয়ে থাকেন তাহলে কিন্তু তাদের সুগারের মাত্রা হঠাৎ করে বাড়ার চান্স রয়েছে। তাই আপনারা কি করবেন, যারা ডায়াবেটিস পেশেন্ট রয়েছেন তারা যদি কলা খেতে চান একটু দেখবেন যেন কলা শক্ত হয়, বেশি পেকে না যায় বা গায়ের রং যেন একদম হলুদ থাকে, এবং তার সঙ্গে তারা কিন্তু এই কলার বাকি উপকারিতা যেগুলো সেগুলোও পাবেন। আপনারা দিনে একটা করে কলা খেতে পারেন অথবা সপ্তাহে দুটো থেকে তিনটে কলা কিন্তু খেতে পারেন। নেক্সট জানাবো যে কটা করে কলা আপনাদের খাওয়া সব থেকে ভালো।
বাচ্চা থেকে একদম বয়স্ক পর্যন্ত সবাই আপনারা দৈনিক কিন্তু একটা কলা নর্মালি খেতে পারেন। এবারে যারা অ্যাথলিট বা যাদের পরিশ্রম বেশি, জিম করছেন, তারা দিনে দুটো থেকে তিনটে কলাও কিন্তু খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে সবসময় মনে রাখবেন যে কলা যেন বেশি পাকা না হয়, কলার গায়ের রং যেন কালো না হয়ে যায়। কলা আপনাদের জন্য কতটা উপকারী হতে পারে আজকের এই ভিডিওতে সেগুলো আমি আপনাদেরকে জানালাম। আশা করি আপনাদের জন্য ভিডিওটি উপকারী হবে এবং ভালো লেগে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।